দফা এক দাবি এক, লীগ নট কাম ব্যাক, বাঁচতে হলে লড়তে হবে, এ লড়াইয়ে জিততে হবে প্লেকার্ড হাতে নিয়ে রোববার ছাত্র জনতার স্লোগানে মুখরিত হয় লন্ডনের আলতাব আলী পার্ক। ভারতে পলাতক খুনি শেখ হাসিনা-সহ আওয়ামী লীগের সন্ত্রাসী ও বিদেশে অর্থ পাচারকারীদের বিচারের দাবিতে ছিল এই প্রতিবাদ মিছিল ও সমাবেশ। সমাবেশে বক্তারা বলেন, আওয়ামী লীগ দেশের মানুষের প্রতি যে জুলুম করেছে, গুম ও খুন করেছে, তারপর তাদের আর রাজনীতি করার অধিকার থাকতে পারে না, বরং অনতিবিলম্বে তাদের প্রত্যেকটা অন্যায়ের বিচার নিশ্চিত করতে হবে। জাতীয় নাগরিক কমিটি এনসিপির ইন্টারন্যাশনাল ডায়াসপোরা শাখার কেন্দ্রীয় সদস্য সহ এনসিপি সাপোর্টার ফোরাম ইউকের নেতৃবৃন্দের মধ্যে প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন জি এইচ রাসেল, শারমিন হ্যাপি, দীপা মনি, হাসিব, পথিক চৌধুরী, জামিল আহমদ, আবু সালমান মুরাদ, পাবেল চৌধুরী, আবু বকর নিহাজ, মোহাম্মদ মাহবুব হাসান কাউসার প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, যে সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি তাদের প্রধান কাজ হচ্ছে দ্রুত আওয়ামী লীগের বিচার সম্পন্ন করা, কিন্তু আমরা সে বিষয়ে কোনো অগ্রগতি দেখছি না, বরং কেউ কেউ ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, বাংলাদেশের দামাল ছাত্র জনতার জীবনের বিনিময়ে পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। তাদের নির্বাচনে অংশগ্রহণ করার প্রশ্নই ওঠে না। এরা বাংলাদেশে ফিরে এসে দেশটাকে ধ্বংস করুক, সেটার বরদাস্ত করা হবে না। বক্তারা আরও বলেন, আওয়ামী লীগ দেশের মানুষের প্রতি যে জুলুম করেছে, গুম ও খুন করেছে, তারপর তাদের আর রাজনীতি করার অধিকার থাকতে পারে না, বরং অনতিবিলম্বে তাদের প্রত্যেকটা অন্যায়ের বিচার নিশ্চিত করতে হবে।
রাজনীতি আওয়ামী লীগ করে আসছে, স্বৈরাচার রাজনীতি ছিল ওটা, ফ্যাসিস্ট রাজনীতি ছিল এবং একচেটিয়া এক নায়কতন্ত্র রাজনীতি ছিল। এখন অরাজকতা সৃষ্টি করতেছে তারা, তাদের সেই চুরিকৃত অর্থ দিয়ে লন্ডন সহ বিশ্বের সব জায়গার মানুষদেরকে তারা ব্যাকআপ দিচ্ছে এবং অরাজকতা সৃষ্টি করার পায় তারা করেই যাচ্ছে, কয় করেই যাচ্ছে। যে আওয়ামী লীগের পুনর্বাসন হবে না, আওয়ামী লীগের নিবন্ধন বন্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। তারা দুই হাজারের উপরে মানুষ খুন করেছে এই জুলাই আগস্টে এবং বিগত ষোলো বছর তাদের অপকর্মের সীমা নাই। সো অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এবং তাদের নিবন্ধন বন্ধ করতে চাই।
মানুষের প্রাণ নিল, নিষ্পাপ মানুষকে হত্যা করলো। গত আগস্ট মাসে যে মানুষ নির্বিচারে গুলি করে হাজার হাজার মানুষকে হত্যার নির্দেশ দিতে পারে, সেই মানুষকে বিচার ছাড়া এই বাংলায় কেউ মেনে নেবে না। পৃথিবীতে থাকা অবস্থা তার বিচার হওয়া অবশ্যই দরকার এবং বিচারের পরে তার সর্বোচ্চ শাস্তি যেটা হওয়া দরকার সেটাই হওয়ার জন্য আমরা সবাই জোর দাবি জানাচ্ছি। এনসিপি অবশ্যই বাংলার মানুষের অন্যায়ের বিরুদ্ধে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে এবং আমরা সবাই এই জায়গায় একত্রিত হয়েছি। আমরা বিশ্বাস করি যে এই সভ্য সমাজে কোনো অন্যায়কারীর এবং খারাপ মানুষের ঠাঁই নাই। সো আমরা বিচার চাই, অবশ্যই সর্বোচ্চ বিচার চাই।
তো আমাদের দাবি একটাই, সবাই বলছে আমরা দাবি একটাই, আমাদের শেখ হাসিনার বিচার চাই। এই বাংলাতে আমাদের শেখ হাসিনার বিচার হতে হবে এবং এই ফেসিস্ট শেখ হাসিনা তার দলকে বাংলাদেশের নিবন্ধন বন্ধ করতে হবে।
আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের বিচার দাবি করছি অন্তর্বর্তী সরকারের কাছে, এবং তার সাথে সাথে যে বাংলাদেশ থেকে পাচারকৃত হাজার হাজার কোটি টাকা যে দুর্নীতি হয়েছে এর শ্বেতপত্র প্রকাশ সহ ওই দুর্নীতিবাজের টাকাটা ফিরিয়ে নেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে আমার আমি দাবি জানাচ্ছি।
আমরা শুধু বিচার চাই, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, এই স্লোগান দিয়ে আমরা এখানে আসি।
ঢাকা ঢাকা, রাজপথ রাজপথ,
আমরা ফেসিস্ট সরকারের চরম পর্যায়ে বিচার চাই।
দালালিনা রাজপথ,
হাজার হাজার মানুষকে রক্তাক্ত করে আজকে দেশকে ধ্বংস করে দিয়ে চলে গেছে, সে আবার আসতে চায়।
দালালিনা রাজপথ, দিল্লি না ঢাকা,
আমরা তার তো দেশে রাখবো না, সে আমাদের দেশে আর আসতে পারবে না।
আওয়ামী লীগের আস্তানা,
আওয়ামী লীগ নিষিদ্ধ হইতে হবে, কোনো কথা ছাড়া নিষিদ্ধ হইতে হবে।
খুনি হাসিনার আস্তানা
আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবির জন্য আজকে এখানে নাগরিক পার্টি জড়িত হয়েছি।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের আস্তানা।
আমরা চাই আওয়ামী লীগের সুষ্ঠু বিচারের মাধ্যমে দেশের মানুষ সুষ্ঠু বিচার পাক।
আলতাব আলী পার্কে আজ সবাই একত্রিত হয়েছি। আমরা ফাসিস্ট সরকারের বিচার চাই।
রাজপথে ওনাদের যেই সংগ্রাম এবং রক্তক্ষয়ী যে আন্দোলন ওনারা করেছেন, আমরা করেছি সবাই মিলে, এটা কখনোই বৃথা যেতে দেব না এবং স্বৈরাচার সরকারকে কখনোই আবার আগের জায়গায় ফেরত আসতে দেব না।
আমরা বাংলাদেশের স্বৈরাচার সরকার, যে বিগত স্বৈরাচার সরকার শেখ হাসিনার বিচার চাই।
বাঁচতে হলে লড়তে হবে, দালালিনা রাজপথ, দালালিনা রাজপথ, দিল্লি না ঢাকা,
এই লড়াইয়ে জিততে হবে। রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা, আওয়ামী লীগের আস্তানা,
ঢাকা ঢাকা, থাকবে না, এই বাংলায় আর থাকবে না,
আওয়ামী লীগের আস্তানা এনসিপি জাতীয় নাগরিক পার্টি রক্ত রক্তের বন্যায়।
এই বাংলায় হবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ, আরো দিব রক্ত, ভেসে যাবে অন্যায়।
আপনার সম্পত্তি ভাড়া নিয়ে দুশ্চিন্তায় আছেন? ভাড়াটিয়াদের ঝামেলা বা মাসে মাসে ভাড়া সংগ্রহ করা নিয়ে চিন্তা করছেন? এখনই চিন্তা বাদ দিন। কিউবিন এস্টেট দিচ্ছে গ্যারান্টিড ভাড়া এবং জিরো পার্সেন্ট ম্যানেজমেন্ট ফি, অর্থাৎ কোনো অতিরিক্ত খরচ ছাড়াই ভাড়া পাবেন হাতে হাতে। আপনার সম্পত্তি আমাদের হাতে থাকলে আর কোনো ঝামেলা নেই। আমরা নিশ্চিত করব সময় মতো ভাড়া এবং সম্পূর্ণ ঝামেলামুক্ত ম্যানেজমেন্ট। তাহলে আর দেরি কেন? আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং নিশ্চিন্তে উপভোগ করুন গ্যারান্টিড ভাড়ার সুবিধা। কিউবিন এস্টেট, আপনার সম্পত্তি আমাদের দায়িত্ব।